নমস্কার বন্ধুরা, আপনি স্টাইপেন্ডের জন্য বা সরকারি কোনো প্রকল্পের টাকা পাওয়ার জন্য আপনারা আবেদন করেছেন, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, স্টাইপেন্ড অর্থাৎ স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ, oasis, সমস্ত কিছুর টাকা কিন্তু ডিবিটির মাধ্যমে ঢোকে। তো যদি আপনার ব্যাংকে NPCI Link না থাকে তাহলে কিন্তু সে টাকাটা আপনার ব্যাংকে ঢুকবে না। রিসেন্টলি অনেকেই স্কলারশিপের জন্য আবেদন করছেন, সেটা oasis স্কলারশিপ বা বিভিন্ন নবান্ন স্কলারশিপ, তারপরে আপনাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন চলছে, ঐক্যশ্রী স্কলারশিপ। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার ব্যাংকের সঙ্গে যে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছেন সেই ব্যাংকের সঙ্গে অবশ্যই কিন্তু NPCI Link করতে হবে। আপনি ঘরে বসেই মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে। তার জন্য আপনাকে প্রথমে আসতে হবে N P C I dot O R G dot in. আপনি এখানে আসার পরে এই সাইটটা এখানে খুলে যাবে। সাইটটা খোলার পরে আপনি উপরে যাবেন। উপরে যাওয়ার পর এখানে দেখুন অপশন রয়েছে, এখানে দেখুন বিভিন্ন অপশন রয়েছে এখানে। তার মধ্যে থেকে আপনাকে এখানে কনজিউমার অপশনে ক্লিক করতে হবে। কনজিউমারে ক্লিক করার পরে আপনাকে এই ভারত আধার সিডিং এনেবল অর্থাৎ বেস আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে সাইটটি বন্ধু একটু খুলে যাবে। দেখুন বন্ধু সাইটটা খুলছে। সাইটটি খোলার পরে আপনাকে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট সেই ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে দিতে হবে। তো প্রথমত কোন কোন ব্যাংক আছে এখানে দেখুন, আপনাকে আধার কার্ড নাম্বার দিতে হবে, আর এখানে আপনাকে সিডিং অপশনে ক্লিক করতে হবে। এখানে বন্ধুরা আমি আধার কার্ড নাম্বার বসিয়ে দিচ্ছি। আধার নাম্বার বসানোর পরে বন্ধুরা নিচে আপনাকে ব্যাংক সিলেক্ট করতে হবে, অর্থাৎ যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখানে আধারের সঙ্গে লিঙ্ক করবেন সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা আপনাকে এখানে বন্ধুরা দিতে হবে, ঠিক আছে। কোন কোন ব্যাংক রয়েছে বন্ধুরা আপাতত Punjab National Bank, Indian Bank, Canara Bank এগুলো রয়েছে বন্ধুরা, ঠিক আছে। তো এখানে আপনাকে আমি ধরলাম, আমি এখানে কত কথা আমি এখানে কানাড়া ব্যাংক সিলেক্ট করলাম। এরপর আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এখানে এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা আপনাকে সেম দিতে হবে, অর্থাৎ যে ব্যাংক আপনি সিলেক্ট করবেন সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা আপনাকে এখানে সেম টু সেম আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে এখানে দেবেন, নেক্সট এখানে দেবেন, দেওয়ার আপনি এই অপশানে ক্লিক করে দেবেন। উপরে বন্ধু আপনি এগিয়ে যাবেন, যার পরে এই ক্যাপচাটা আপনি দেখে দেখে দেবেন, প্রসেসে ক্লিক করবেন। এই প্রসেসটা করার জন্য বন্ধুরা অবশ্যই কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, তবে কিন্তু আপনি কাজটা করতে পারবেন। এটা আপনি ঘরে বসে করতে পারবেন, কোনো সমস্যা আপনার হবে না, ঠিক আছে। যে কোনো ব্যাংক বন্ধুরা এখানে আপনি সিডিং ক্লিক করে দেবেন। সিডিং মানে আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক হবে। এরপর আপনি এখানে সিডিং টাইপ অর্থাৎ আপনি কি করতে যাচ্ছেন, বলছে movement within same bank with another account, অর্থাৎ একই ব্যাংকে অন্য অ্যাকাউন্ট ট্রান্সফার করছেন নাকি movement from one bank to other bank, অর্থাৎ এক কোনো ব্যাংকের লিঙ্ক আপনার অলরেডি রয়েছে সেই ব্যাংক থেকে অন্য ব্যাংকে লিঙ্ক করার জন্য আপনি এই অপশানে ক্লিক করে দেবেন। আর যদি আপনি প্রথমবার জন্য লিঙ্ক করছেন আধার কার্ড নাম্বার, তো সেক্ষেত্রে আপনি এখানে ফ্রেশ সিডিং অপশানে ক্লিক করে দেবেন। এরপরে সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা আপনি এখানে বসাবেন, এখানে বসাবেন।
উপরে যাবেন, এখানে দু জায়গায় টিক করে দেবেন, উপরে একটা টিক, নিচে একটা টিক, দু জায়গায় টিক মার্ক করে দেবেন, উপরে এগিয়ে যাবেন। তারপর আপনি এই জায়গাটাই আপনার যে ক্যাপচাটা, সেই ক্যাপচাটা দিয়ে কিন্তু আপনি বন্ধুরা অবশ্যই কিন্তু প্রসেসে ক্লিক করে এগিয়ে যাবেন। এইভাবে কিন্তু খুব সহজে কিন্তু বন্ধুরা আপনি ওটিপি আসবে, সেই ওটিপিটা দেবেন, তারপরে কিন্তু আপনার আধার কার্ড কিন্তু বন্ধুরা লিঙ্কড হয়ে যাবে, ঠিক আছে।